আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন এই রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিওটি অন্তত অবশ্যই দেখবেন। আগের ভিডিওগুলো যদি আপনি নাও দেখে থাকেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখবেন, কারণ রেমিটেন্স কার্ড সংক্রান্ত বিষয়ে very very important গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেওয়ার আছে। কারণ সামনে আমাদের রেমিটেন্স কার্ড আমরা পাবো এটা নিশ্চিত, আমাদের পেতে হবে এটা নিশ্চিত। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা নিজ নিজ জায়গার থেকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করুন, কারণ আপনারা দেখতেছেন যে রেমিটেন্স কার্ড থেকে শুরু করে পেনশন সব দাবিগুলো কিন্তু আমাদের ডিলে হয়ে যাচ্ছে, মানে স্লো হয়ে যাচ্ছে, গতি কমে যাচ্ছে, কাজের গতি কমে যাচ্ছে। এখন সরকার যখন নতুন গঠন করেছিল তখন যে কাজের গতি ছিল সেই গতি কিন্তু এখন পাচ্ছে না, যার কারণে আমাদের প্রবাসীদেরকে সজাগ হতে হবে এবং এই বিষয়টি নিয়ে কাজ করতে কিন্তু সরকারকে বাধ্য করতে হবে। একরকম সরকারকে বাধ্য না করলে কিন্তু এই কাজগুলো রানিং মাসে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো যার কারণে এই ভিডিওটি very very important হচ্ছে। এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবো এবং বর্তমান পরিস্থিতি কি রেমিটেন্স কার্ড সেটা বলবো এবং কিভাবে আমরা পেতে পারি সেটা বলবো এবং পাওয়ার সহজ উপায়গুলো নিয়েও আলোচনা হবে। যারা প্রবাসীদেরকে ভালোবাসেন, প্রবাসীদেরকে অধিকার নিয়ে সচেতন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর সম্মানিত ভিউয়ার্স, এই রেমিটেন্স কার্ড সংক্রান্ত বিষয়ে বারবার সরকারকে আমরা প্রেশার ক্রিয়েট করতেছি ভিডিওর মাধ্যমে। নানা জায়গা থেকে অনেকেই ভিডিও তৈরি করতেছেন, আপনারা অনেকেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে চাপ সৃষ্টি করতেছেন সরকারের উপর। এটা অব্যাহত রাখতে হবে। আমরা যত বেশি এই বিষয় নিয়ে কথা বলবো তত এই বিষয়টি গুরুত্ব পাবে। তাই অবশ্যই আপনারা নিজ নিজ জায়গা থেকে এই পদক্ষেপটি নিন। এটা হলো এক নম্বরে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ হবে। আমাদের প্রবাসীদের অধিকার নিয়ে আমরা যদি নিজেরা সচেতন না হয় তাহলে কিন্তু আমাদের অধিকার কেউ বাড়ি বয়ে দিয়ে যাবে না। যারা মনে করেন যে যে কোনো বিষয় সরকার হলেই আমরা তথ্য জেনে যাব টিভি নিউজ থেকে বা নানান নিউজ চ্যানেল থেকে, তাদের ধারণা ভুল। আপনি চাইলেই তো আপনাকে একটা কিছু দিতে চায় না, আপনি না চাইতে কেন দেবে সরকার? একটা জিনিস চিন্তা করেন, আমরা কাজ করতেছি এই জন্য যেন প্রবাসীদের ৯ দফা দাবি থেকে শুরু করে সকল দাবিগুলো যেন সরকার মেনে নিতে বাধ্য হয় এবং একরকমভাবে যেন তারা মনে করে বা ভেবে নেয় যে সর্বোচ্চ ভূমিকা পালন করতেছে এখন প্রবাসীরা, প্রবাসীদেরকে এই জিনিসগুলো দিতেই হবে। এই বিষয়গুলো নিয়ে প্রবাসীরা সচেতন না দিলে দেখা যাচ্ছে রেমিটেন্স শাটডাউন বা নানা রকম কর্মসূচি দিয়ে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে ফেলতে পারে প্রবাসীরা। এই যে একটা ভয়, এই যে একটা চাপ, এই চাপ সৃষ্টি যে পর্যন্ত আমরা না তৈরি করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের অধিকার নিয়ে আমাদের অধিকার কোনো সরকারই দেবে না। সেটা আওয়ামী লীগ সরকার হোক, সেটা এই যে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার হোক, বা যেটা বিএনপি সামনে আসতেছে তারা হোক, বা যারাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি প্রবাসীরা ভূমিকা না রাখতে পারি, চাপ সৃষ্টি না করতে পারি সরকারের উপর, আমাদের অধিকারগুলো বাড়ি বয়ে কোনো সরকার দিয়ে যাবে না।
এই ডক্টর ইউনূস সরকার প্রবাসীদের নিয়ে কতটা সচেতন এবং কতটা পজিটিভ মাইন্ডের, তারপরেও কেন এই বিষয়গুলো পাশ হচ্ছে না? নানা রকম সমস্যা এখানে। তাদের সদিচ্ছা থাকলেও সেগুলো পূরণ হচ্ছে না। কেন পূরণ হচ্ছে না? কারণ এই কাজের গতি খুবই স্লো। আর এর ভিতরে অনেকেই চাচ্ছেও না যে প্রবাসীদের এই দাবিগুলো পূরণ হয়ে যাক, সরকার সফল হয়ে যাক, এগুলো কিন্তু অনেকেই চাচ্ছে না। যার কারণে সরকার এই বিষয়টি নিয়ে যখন একদম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যখন স্টেট কার্ড বলে দেবে যে এটা প্রবাসীদেরকে দিয়ে দেওয়া হোক, তখনই কেবল এই জিনিসটা পাশ হয়ে যাবে। যে পর্যন্ত সরকার থেকে ঘোষণা না আসবে সেই পর্যন্ত দেখা যাচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে কাজগুলো চলতেছে এগুলো ঝুলে থাকবে, ঝুলেই থাকবে। আমরা সরকারের মুখ দিয়ে এই কথাগুলো বলতে বাধ্য করার জন্যই বারবার প্রেশার ক্রিয়েট করতেছি, ভিডিও তৈরি করে যাচ্ছি। আপনারা প্রিয় বন্ধুরা যারা সাপোর্ট দিতেছেন তারাও এই কাজের সাথে শরিক হচ্ছেন, তারাও প্রবাসীদের অধিকার নিয়ে সচেতন আছেন, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। কেউ সৌদি আরব থেকে, কেউ দুবাই থেকে, কেউ মালয়েশিয়া থেকে, কেউ কুয়েত, কেউ জর্ডান, কেউ ওমান থেকে, আমাকে যে যেখান থেকেই দেখতেছেন না কেন, কেউ ইউরোপ থেকে, কেউ কানাডা, কেউ আমেরিকা থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অধিকার নিয়ে আমাদের সচেতন হতে হবে, আমাদের আরও কাজ করতে হবে। আমরা কাজ করতেছি না যথারীতি। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ক্ষুদ্র মানুষ হিসেবে চেষ্টা করে যাচ্ছি, আপনারা আপনাদের জায়গার থেকে যতটুকু সম্ভব চেষ্টা করুন। বিশেষ করে যারা প্রবাসীদের নিয়ে কাজ করেন, প্রবাসী সংগঠন থেকে শুরু করে যারা ইউটিউবার আছেন বা চ্যানেলে যারা কাজ করেন বা যারা সাংবাদিক আছেন, তাদেরকে অনুরোধ করব আমি, প্রবাসীদের এই অধিকারগুলো নিয়ে আপনারা কথা বলুন, আপনারা বারবার কথা বলুন। দেখা যাচ্ছে আপনারা আমি সকল মিলে যদি কথা বলি তাহলে এই বিষয়টি কিন্তু পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই দ্রুত। আর যখন দেখবেন যে কেউ কথা বলে না, সবাই প্রায় কথা বলা ধীরে ধীরে বন্ধ করে দিতেছে, আমিও বন্ধ করে দেবো। একটা সময় হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন, তখন আমাকেও বন্ধ করতে হবে কথা বলা। তখন দেখা যাবে যে এই দাবিগুলো কিন্তু এখানেই শেষ হয়ে যাবে, আর কিন্তু কখনো এই বিষয়গুলো নিয়ে উঠবে না। প্রবাসীদের পেনশন নিয়েও কথা হবে না, প্রবাসীদের রেমিটেন্স কার্ড নিয়েও কথা হবে না, ব্যাংক লোন বা যেভাবে আছে সেভাবেই থাকবে, কোনো প্রকার অধিকার আপনাদের দেবে না, এটা নিশ্চিত থাকতে পারেন যদি আমরা ঘুমিয়ে থাকি, ঝিমিয়ে থাকি, আমরা যদি এই বিষয়টি নিয়ে সচেতন না হতে পারি। আমরা মনে করেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রবাসীদের এই দাবিগুলো একে একে খুব সুন্দরভাবে পূরণ করে দেবে, কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন গত 3 মাসের ভিতরে আমরা কিন্তু যে কাজগুলো তারা করেছেন, ছোটোখাটো কিছু কাজ করেছেন, কিন্তু বড় যে পেনশন বিষয় বা রেমিটেন্স কার্ড বিষয় বা অন্যান্য বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত আগের মতোই আছে, আগের নিয়মেই চলতেছে, কোনো প্রকার কোনো পরিবর্তন হলো না। তাহলে নিজের ইচ্ছাই কিন্তু তারা এই বিষয়গুলো অতটা জোর দিয়ে করলো না। আমরা করাতে বাধ্য না করলে কিন্তু এখন কিন্তু তারা এই কাজগুলো আর করবে না। তাই যার কারণে আমি বলতে চাই, আপনারা অবশ্যই যার যার জায়গা থেকে সচেতন হন। আমি নিজেও চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করুন। একই কথা বারবার বলতেছি, কারণ একটাই উদ্দেশ্য, প্রবাসীদের কল্যাণ, প্রবাসীদের অধিকারগুলো নিশ্চিত করা এবং এই প্রবাসীদের নিয়ে কাজ করতেছি। আসলে যখন এই সরকার শুরু করেছিলেন রেমিটেন্স কার্ড বা পেনশন বিষয়টি নিয়ে পাশ হওয়ার মতো পর্যায়ে প্রায় চলে গেছিল, তখন বিষয়গুলো নিয়ে খুব ভালো লাগতো, কথা বলতেও ভালো লাগতো, মানুষের ভিতর কথা বলতাম, এটাও ভালো লাগতো। একটা সময় যখন ধীরে ধীরে কাজ স্লো হয়ে যাচ্ছে, ধীরে ধীরে এই বিষয়গুলো নিয়ে পিছু চলে যাচ্ছে, তখন কিন্তু বিষয়গুলো খুবই খারাপ লাগতেছে, যার কারণে আপনাদের মাঝে কথা বলতেও খুবই খারাপ লাগতেছে। আমি এই জন্য আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিওটি করতেছি। আপনারা নিজ নিজ জায়গা থেকে সচেতন হন এবং আমরা সরকারের প্রতি প্রেশার ক্রিয়েট করেই যাব এবং আপনারাও প্রেশার ক্রিয়েট করুন। একটা সময় বাধ্য হয়ে সরকার আমাদের রেমিটেন্স কার্ড থেকে শুরু করে সকল বিষয় মেনে নিতে বাধ্য হবে। এই দাবি দাওয়া রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সচেতন হন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।